আর একটি নতুন gk ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, কে বাংলা ভাষায় সাহিত্য আকাদেমি পুরস্কার দু হাজার সতেরো জিতেছেন? অমিত্রা সুদান ভট্টাচার্য, বুদ্ধদেব দাশগুপ্ত, আফসার আহমেদ, দেবেশ রায়। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এটি সঠিক উত্তরটি হচ্ছে আফসার আহমেদ। পরের প্রশ্ন, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক অবস্থিত কোন জেলাতে? দার্জিলিং, সিকিম, আলিপুরদুয়ার, কলকাতা। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে দার্জিলিং। পরের প্রশ্ন, বিড়লা মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো সত্তর, উনিশশো আশি, উনিশশো নব্বই। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো সত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে মোট কত কিলোমিটারের বর্ডার আছে? দু হাজার দুশো কিলোমিটার, দু হাজার দুশো সতেরো কিলোমিটার, দু হাজার পাঁচশো কিলোমিটার, দু হাজার কিলোমিটার। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে দু হাজার দুশো সতেরো কিলোমিটার। পরের প্রশ্ন, আলী আকবর খান নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাঁশি, তবলা, সরোদ, সিতার। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে সরোদ। তোমরা যদি সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, কোন সালে ক্যালকাটা নাম পরিবর্তন হয়ে কলকাতা হয়ে যায়? দু হাজার সালে, দু হাজার এক সালে, দু হাজার তিন সালে, দু হাজার পাঁচ সালে। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে দু হাজার এক সালে। পরের প্রশ্ন, কত সালে প্রথম ইলেকট্রিক ট্রাম চালু হয়? উনিশশো এক সালে, উনিশশো তেরো সালে, উনিশশো দুই সালে, উনিশশো তেরো সালে। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো দুই সালে। পরের প্রশ্ন, আফুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে কলকাতাকে কী নামে অভিহিত করেছেন? কাছিরা, সাতগাঁও, আরাকান, ওপরের কোনোটিই নয়। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে সাতগাঁও। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় উচ্চমানের কোয়ার্টজ পাওয়া যায়? দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে পুরুলিয়া। পরের প্রশ্ন, সর্বমঙ্গলার মন্দির পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে পূর্ব বর্ধমান। পরের প্রশ্ন, হাজারদুয়ারি প্যালেস ও মিউজিয়াম কোন নির্মাণ শৈলী দ্বারা নির্মিত হয়েছে? Roman, Greek, Ottoman, Mughal. এটার সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রিক। পরের প্রশ্ন, স্যালামান্ডার লেক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে কালিম্পং। পরের প্রশ্ন, উনিশশো ষাট সালে ন্যাশনাল বোর্ড অফ রিভিউ ইউএসের the সেরা বিদেশি ভাষার সিনেমা হিসেবে নিম্নলিখিত কোন সিনেমাটি পুরস্কার পেয়েছিল? পথের পাঁচালী, অপুর সংসার, গণদেবতা, মাদার ইন্ডিয়া। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপুর সংসার। পরের প্রশ্ন, কল্যাণী বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা করা হয়েছিল? উনিশশো সাতাশি, আঠেরোশো ছিয়াত্তর, উনিশশো ষাট, উনিশশো আশি। এটির সঠিক উত্তরটি হল উনিশশো ষাট। পরের প্রশ্ন, কাকে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল বলা হয়? গোষ্ঠ পাল, চুনি গোস্বামী, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, শৈলেন মান্না। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এরকম আরও নিত্য নতুন gk জানার জন্য। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।